হৃদয় বল্লভপুর গ্রামের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা দেখতে পাচ্ছি। হৃদয় এবং নাজমুল। নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে নাজমুল, উপরে যিনি রয়েছে হৃদয়, বল্লভপুরের হৃদয়।
সৌদি প্রবাসী তলাটা
হ্যাঁ, কার প্রবাসী লাগাইয়া প্রবাসীদের মনে কষ্ট দিয়ে লাভ নাই, যারা লাইভ দেখে প্রবাসীরাই। মাইকিং বাটফারি করে ভাই, মাইকিং এ উনি সম্ভবত বলে বলে ফেলছে আজকে ফাইনাল।
রেফারি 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 ঘুরা
এ কাকা, রেফারি কাকা ওই পাশে থাকেন,
কুতুর দিয়া ভাগ দাদা
ওই পাশে ঘুরুন, ওই পাশে। হৃদয় এবং নাজমুল। নাসির হোসাইন ভাই লাইভ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মিজানুর রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রাইট, শিল্পী রোবেল যুক্ত রয়েছে, রাইট, ধন্যবাদ আপনাকে। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার ফ্রেন্ড আইডিতে অনেক ফ্রেন্ড আছে যারা এই খেলাটা পছন্দ করে, আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু তাদের কাছে খেলাটা পৌঁছাবে। সজীব হোসাইন ভাই কেমন আছেন? ইউসুফ ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? মিজান মিজানুর রহমান যুক্ত রয়েছে, কামাল মালের এলাকার ফালতু খেলা। আচ্ছা যাই হোক, একটা কমেন্ট করেছে মিজান ভাই।
ফালতু খেলা
না ভাই, খেলাটা তো দেখতে পাচ্ছেন আপনারা, লাইটিং এবং দর্শক মোটামুটি আছে, আস্তে ধীরে আশা করি দর্শক হবে। তো বাখরাবাদের খেলাটাও কিন্তু কামাল মালের এলাকায় হয়েছে, আপনারা অবশ্যই বাখরাবাদের খেলাটা দেখছেন, অনেক সুন্দর একটা খেলা হয়েছে, যেটাকে বলে টাকার খেলা, টাকা।
দলটা সাথে দলটা হিন্দি তো হিন্দি না
এমডি মিজানুর রহমান আমাদের সাথে যুক্ত রয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। তো আমাদের সৌদি প্রবাসী বিশিষ্ট ব্যবসায়িক মিজান ভাই, কালীর বাজারের গর্ব মিজান ভাই সৌদি প্রবাসী। আর সুমন সরকার যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে। আক্তার হোসেন ভাই, মীর হোসেন আসছেনি, মীর হোসেন এখনো আসে নাই ভাইয়া,
দলটা না
মীর হোসেন এখনো আসে নাই।
আর ভাই
তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সাতশো মিটার মার দিয়ে সাতটা প্র্যাকটিস করলে সাতটা নেট মার দিত, কিন্তু তো আর
আজকের খেলা লাইটিং অসাধারণ লাইটিং ভাই, লাইটিং এ কোনো দুর্বলতা নেই, আমরা দেখতে পাচ্ছি পুরো মাঠেই লাইট। এই যে দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল লাইটিং দেখা যাচ্ছে, লাইটিংটা সত্যি অসাধারণ, পাওয়ারফুল।
টাইম শেষ নেই, ও টাইম শেষ।
এই কামাল ভাই, এদেরকে দাঁড়িয়ে ইয়ে পিছনে দিয়ে দেন। হ্যাঁ, সমান সমান খেলাটি সমান সমান আমরা দেখতে পেলাম, খেলাটি সমান সমান।
ছাগল আত্মরা ঘুরে তাহলে এনে এনে জায়গা তো মারবো
আমরা দেখতে পাচ্ছি খেলাটি সমান সমান।
তো তোর কই না।